Tripura উত্তর-পূর্ব ভারতের একটি ক্ষুদ্র রাজ্য, যার তিন দিক বাংলাদেশ দ্বারা বেষ্টিত এবং এক প্রান্ত ভারতের মিজোরাম ও আসাম রাজ্যের সাথে সংযুক্ত। ত্রিপুরার আয়তন প্রায় 10,491 বর্গ কিলোমিটার, যা ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য এবং জনসংখ্যা প্রায় 40 লক্ষেরও বেশি, যেখানে বিভিন্ন আদিবাসী ও বাঙালি সম্প্রদায়ের বসবাস। তাই বাংলা এবং ককবরক এখানকার সরকারি ভাষা। ককবরক মূলত ত্রিপুরার আদিবাসী ত্রিপুরী জনগোষ্ঠীর ভাষা। এই রাজ্যের রাজধানী Agartala, যা ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র। ব্রিটিশ শাসনকালে এই রাজ্য পার্বত্য ত্রিপুরা নামে পরিচিত ছিল, কারণ প্রাচীনকাল থেকে এখানে পাহাড়, উপত্যকা এবং উর্বর সমতল ভূমির দেখা মিলে। এছাড়াও ব্রিটিশ শাসনামলেও Tripura একটি স্বাধীন রাজতন্ত্র ছিল, যা পরে ভারতের সঙ্গে সংযুক্ত হয়।